কোটশিলার বড়রোলা গ্রামে আদিবাসী তরুণীর ওপর নিগ্রহের ঘটনার প্রতিবাদ মিছিল করল ভারত জাকাত পিঠু ওই গাঁওতা নামে একটি ছাত্র সংগঠন। শুক্রবার ওই কর্মসূচির আগে পুরুলিয়া জেলা পুলিশ সুপারের কাছে একটি স্মারকলিপি দেন ওই সংগঠনের নেতৃত্বরা। পরে মিছিল করে স্থানীয় ট্যাক্সি স্ট্যান্ডে অবস্থান বিক্ষোভ করেন তারা। তাদের দাবি, অভিযুক্তকে আদিবাসী আইনে মামলা করতে হবে, অপরাধীর চোখে দেখা হয় এবং উপযুক্ত শাস্তি যেন হয়।
ওখানে ওই মেয়েটিকে সেদিনে মারধর করা হয়েছিল এবং ছোটো জাত বলে অপমান করা হয়েছিল। তো সেই অনুযায়ী আমরা আজকে অ্যাট্রোসিটি ওটার মাধ্যমে আমরা এখানে এসপির কাছে এসেছিলাম। তো সেখানে আমাদেরকে এখনও মানে আমরা জানিয়েছি যে আমাদের এরকম এরকম সমস্যা, তো এখনও মানে আমরা সঠিক সিদ্ধান্ত মানে জানিয়েছেন উনি, এখনও আমরা কিছু মানে এখনও সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কি করা হবে না হবে। আমরা এটার বিচার চাই।
বিচার চাই।
হ্যাঁ, সঠিক বিচার চাই।
সঠিক বিচার যেভাবে
যেন মেয়েটিকে মানে যে অত্যাচারটা করা হয়েছে তার বিরুদ্ধে মানে এই যে মানে এখন চিকিৎসায় ভর্তি আছে, তো সেটার মাধ্যমে যেমন সব সমস্ত দায়িত্ব নেওয়া হয় চিকিৎসার এবং সঠিক বিচার যেন পাই আমরা, মেয়েটি যেন পায় সঠিক বিচার, সেটাই চাই আমরা। পূর্ণিমা সরেন।
পুলিশ তো প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে এবং আইনানুগ ব্যবস্থা নিয়েছে।
হ্যাঁ, নিয়েছে।
আইনের ব্যবস্থা নিয়েছে, সেটাকে কিভাবে দেখছেন?
সেটা দেখছেন, সেটা তো আমরা বললাম সেখানে ঠিকভাবে এটা ওনারা বলছে, আমরা তো আছি এরকম।
এখন
হ্যাঁ, সেটাই। হ্যাঁ।
নামটা নিয়ে নিয়েছো?
আমরা আজকে এসপি স্যারের কাছে গত 18 তারিখ কোটশিলা থানার বড়রোলা গ্রামে আমাদের একটা সান্তাড় মেয়ের উপর কোটশিলা থানার যিনি ওসি, উনি কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট না দিয়ে বাড়িতে গিয়ে একদম বাড়ি তছনছ করেছে এবং 11-এ পড়ে মেয়েটা, ওই মেয়েটার উপর নির্মমভাবে অত্যাচার করেছে, বিভিন্ন লাঠি পেটা থেকে শুরু করে বিভিন্ন মেন্টাল টর্চারও করেছেন। তো আমরা এটার বিরুদ্ধেই আজকে এসপি স্যারের কাছে একটা মেমোরেন্ডাম দিতে এসেছিলাম। আমরা চাই যে যিনি দোষী ওনার যাতে 1989 Atrocity Act for SC এসটির ওই মানে ইয়ে অনুযায়ী শাস্তি যাতে হয় আর কি।
আপনাদের কোনো কর্মসূচি আর কি রয়েছে?
আমাদের কর্মসূচি এখন আমরা এসপি স্যারের কাছে দেখা করলাম, এরপরে আমাদের র্যালি আছে আমাদের সাহেববাঁধ থেকে ট্যাক্সি স্ট্যান্ড পর্যন্ত। র্যালি করার পরে আমাদের ওখানে বিক্ষোভ সমাবেশ হবে। আমাদের এটা নেক্সট আমাদের ইয়ে।
পুলিশ আইনানুগ ব্যবস্থা নিয়েছে এবং যা যা অভিযোগ তার ভিত্তিতেই কিন্তু নেওয়া হয়েছে।
পুলিশ ব্যবস্থা নিয়েছে, কিন্তু ওরা ডিপার্টমেন্টাল সাসপেনশন হয়েছে। আমরা কিন্তু একটা অপরাধীর চোখে যাতে ওকে দেখা হয় এবং অপরাধীর যে আমাদের সংবিধান অনুযায়ী যে শাস্তি হওয়া প্রয়োজন সেটাই যাতে শাস্তি হয়, আমরা এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম মার্শাল টুডু, প্রেসিডেন্ট, ভারত জাকাত সান্তাল পাঠুয়া গাঁওতা।
Bureau report, Bengal Views.